অনেক বলার পরও অনেক সময় কিছু পাওয়া যায় না, আবার কোনো কিছু বলা ছাড়াই যদি পাওয়া যায় সেটাই ভালোবাসা। অনেক দামি দামি জিনিস লাগে না, মন থেকে ছোট ছোট কোনো জিনিস দিয়েও সম্পর্ক টিকে রাখা যায় সারা জীবন। আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুরমা মাছের কাবাব। দুটো সুরমা মাছ আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি একটু লবণ দিয়ে। কাবাব ছোট বড় সবাই পছন্দ করে। আমার ছেলে যখন মাছ খেতে চায় না তখন আমি তাদের মাছ দিয়ে কাবাব বানিয়ে দিলে খুশি হয়ে খায়। বাচ্চারা উপকারী কোনো জিনিস খেতে না চাইলে কোনো মায়েদেরই ভালো লাগে না। মেয়েরা শুধু নিজের জন্য কখনো সারাদিন এত কিছু রান্না করে না, শুধু ছেলে মেয়েদের মুখের দিকে তাকিয়ে এই গরমের মধ্যে সারাদিন রান্নাঘরে পড়ে থাকে। সন্তান যদি খুশি হয়ে কিছু খায় সবচেয়ে ভালো লাগে তার মায়ের। এই তো আমি মাছগুলো ঠান্ডা করে কাটা ছাড়িয়ে নিব। এখন মাছের কিমার মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনেপাতা কুচি, সিদ্ধ করা আলু, কাবাব মশলা, লেবুর রস, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা আর ময়দা দিয়ে ভালো করে মেখে নিব। সুন্দর করে মাখার উপরেই কাবাবের মজা নির্ভর করে। এমন সুন্দর করে মাখবো যাতে প্লেটে আর লেগে না থাকে, প্লেট থেকে সব উঠে আসে। মাখানোর সময় এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল, মনে হয় এখনই খেয়ে ফেলি। ভাইয়া আমাকে মাছগুলো গিফট করেছিল শুধু রেসিপি করার জন্য। মাছগুলো পেয়ে আমি যেমন খুশি হয়েছি তেমনি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে ভাইয়ার মনের আশা পূরণ করে আর আমাকে আরও বেশি করে গিফট দিতে পারে। সামুদ্রিক মাছ বাচ্চাদের অনেক উপকারী, আর সামুদ্রিক মাছের মধ্যে কাঁটা কম থাকে, তাই সহজেই অনেক মজার মজার আইটেম বানানো যায়। আর সুরমা মাছ এভাবে রান্না করার চেয়ে কাবাব বানানো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, খেতে অনেক ইয়ামি হয়। এই তো দুই হাতে ভালো করে তেল মাখিয়ে আমার কাবাবগুলো বানিয়ে নিয়েছি। এভাবে ডিপ ফ্রিজে অনেক দিনের জন্য সংরক্ষণ করা যায়। আমি এখন শুধু তেলে ভেজে নিব। এভাবে কাবাব বানিয়ে সংরক্ষণ করলে যখন তখন মেহমান আসলে আর চিন্তা থাকে না। আর আমার তো সবচেয়ে বেশি চিন্তা আমার মেয়ের টিফিন। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠেই বলে আজকে কি টিফিন নিব। প্রতিদিন চাই স্পেশাল কিছু নিতে, একবার না করি আবার ভাবি এখনই তো নিবে, একটু বড় হলে তো আমি চাইলেও আর টিফিন নিতে চাবে না। তাই কয়েকটা কাবাব আমি রেখে দিয়েছি টিফিনের জন্য। এই তো আমি সবগুলো কাবাব লাল লাল করে ভেজে নিয়েছি। গরম ভাতের সাথে, পোলাওয়ের সাথে আর শুধু শুধু এমনিই খেতে অনেক ভালো লাগে। আমার কাছে সবচেয়ে ভালো লাগে মাছ দিয়ে রেসিপি শেয়ার করতে। আমার ছেলে মাছ খায়ই না, তাই আমি তাকে বিভিন্নভাবে মাছ খাওয়াতে চাই আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করি, যাতে আমার মতো যেসব মারা চিন্তায় আছে তাদের বাচ্চারা মাছ খায় না, তাদের অনেক উপকার হবে। এই তো দেখুন আমার কাবাবগুলো কত লোভনীয় হয়েছে। কাবাবগুলো দেখতে যেমন সুন্দর লোভনীয়, খেতেও তেমন অনেক মজা হয়েছে।